বারবার সম্ভাবনা তৈরি হলেও শেষ পর্যন্ত সুনিতা উইলিয়ামসদের পৃথিবীতে ফিরতে সময় লেগে গেল দুইশো ছিয়াশি দিন। ভারতীয় সময় ভোর সাড়ে তিনটে নাগাদ ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেন ড্রাগন ফ্রিডম। আর সেই সময় সুনিতাদের স্বাগত জানাতে যেন সেখানে দেখা যায় একদল ডলফিনকে, যা বিশ্বে আলোড়ন তৈরি করেছে। মাত্র আট দিনের অভিযানে গিয়ে নয় মাস মহাকাশে থাকার পর মার্কিন নভোচারী পৃথিবীতে ফিরেছে। সুনিতা বুচ সহ চার নভোচারীকে অবতরণকারী মহাকাশযানটি যখন পৃথিবীতে নেমে আসে, ওই মুহূর্তে তাদের আশেপাশে সাঁতার কাটছিল ডলফিনরা। অনেকে এটিকে নভোচারীদের প্রতি ডলফিনদের ভালোবাসা হিসেবেই দেখছেন। সুনিতারা যেখানে নামে সেখানে একটি উদ্ধারকারী জাহাজ আগে থেকেই মোতায়েন ছিল। ক্যাপসুলটিকে পানি থেকে উদ্ধার করতে যখন অভিযান চলছিল, তখন এর আশেপাশে ডলফিনকে সাঁতার কাটতে দেখা যায়।